আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কৈ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই রান্নাটা করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপি করার জন্য এখানে 10টার মতো আমি কৈ মাছ নিয়েছি। এগুলো দেশি কৈ, আর দেশি কৈ মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মজার হয়ে থাকে। আর সাথে আমি 4টা কাঁচকলা কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই মাছের শরীরের মধ্যে একটু দাগ কেটে নিতে হবে, এতে করে মশলাগুলো ঢুকবে আর খেতে অনেক ভালো লাগবে। এখন মাছের মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাখিয়ে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো কৈ মাছ আমি দিয়ে দিব। আর মাছগুলো আমি হালকা করে ভেজে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারবেন। আমার কাছে একদম বেশি ভাজলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না, মোটামুটি ভেজে নিলেই সবচেয়ে ভালো লাগে। মাছগুলো একটা পাশ হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো উল্টে নিতে হবে। মাছের একটা পাশ 1 মিনিট করে ভেজে নিব। এইভাবে আমি দোনোটা পাশ 2 মিনিট ভেজে নিব। সবগুলো মাছ আমি এরই মধ্যে উল্টিয়ে নিয়েছি, এখন ওই পাশটাও একইভাবে ভেজে নিচ্ছি। এরই মধ্যে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে প্যান থেকে মাছগুলো নামিয়ে নিতে হবে। আমি মাছগুলো কেমন করে ভেজেছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। সবগুলো মাছ নামিয়ে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। যেই তেলে মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিন্তু তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইখানে আর কোনো তেল অ্যাড করিনি, আপনার চাইলে এখানে তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর অ্যাড করে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পানি মশলাগুলো ভালো করে কষানোর জন্য। আর এখন অ্যাড করে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর ভালো করে মিশিয়ে এখন মশলাগুলো ভালো করে কষাতে হবে। এর মধ্যে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কালারটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচকলা। কাঁচকলা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে এগুলো মিশিয়ে নিতে হবে।
কলাগুলো মিশানো হয়ে গেছে। এখন ঢাকনাটা ডেকে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর কাঁচকলা দিয়ে কৈ মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়। আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে দিলাম। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আমি কাঁচকলাগুলো কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আর আমি এখানে গরম জল অ্যাড করব, আপনারা কিন্তু গরম জলই অ্যাড করবেন, এতে করে তরকারির স্বাদ ভালো আসবে। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঝোল খুব বেশি একটা দেই নাই, স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পারছেন ঝোলটা আমি কেমন দিয়েছি। আমি কিন্তু গরম পানি দিয়েছি, সঙ্গে সঙ্গে বলকটা চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগ থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আলতোভাবে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিব আমি 4 থেকে 5 মিনিটের মতো। তবে এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে। 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ, জিরার গুঁড়া আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু কাঁচকলার তরকারি খেতে বেশি ভালো লাগে। আমি পরিমাণ মতো কাঁচামরিচ কেটে উপর থেকে দিয়ে দিলাম। আপনি চাইলে আস্ত দিতে পারবেন, তবে কেটে দিলে ফ্লেভারটা একটু বেশি বের হয়। আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আগে কিন্তু আমি প্রথমে দিয়েছিলাম কাঁচা জিরা বাটা, আর কাঁচা জিরা বাটা দিয়ে যদি কাঁচকলা রান্না করা হয় তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো আসে। কাঁচামরিচ আর জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। অবশ্যই হাতের কাছে থাকলে অ্যাড করে দিবেন, এতে করে ফ্লেভার এবং স্বাদ দুটাই খুব ভালো আসবে। এখন ঢাকনাটা ডেকে আমি রান্না করে নিব আরও 2 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা লোতে থাকবে। এরই মধ্যে তরকারি রান্না হয়ে গেছে। আর ঝোলটা আমি কেমন রেখেছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর এই তরকারিটা রান্না করা অনেক সহজ আর খেতে অসম্ভব মজার। আশা করি আজকের এই কৈ মাছের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।